আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit four events and festivals, lesson four, International Mother Language Day part two, page forty four, activity C. এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পেজ ফোরটি ফোর, গত ক্লাসে আমরা অ্যাক্টিভিটি বি এই টেক্সটটা ভালো করে বাংলা অর্থসহ পড়েছিলাম। আজকে হচ্ছে আমরা অ্যাক্টিভিটি সি এর সমাধান করব। Match the words or phrases in the table with their meanings. টেবিলে দেওয়া শব্দ বা শব্দগুলো তাদের অর্থের সঙ্গে মিলাও। তো এখানে কিছু ওয়ার্ডস বা ফ্রেজ রয়েছে, এগুলোর অর্থ আগে আমরা দেখব। রেথ, রেথ মানে কি? পুষ্পস্তবক। ইন রিমেমব্রান্স অফ মানে স্মৃতিচারণে। প্রোক্লেম অর্থাৎ ঘোষণা করা। প্রমোট, প্রমোট মানে হচ্ছে উন্নীত করা। ডাইভার্সিটি মানে বৈচিত্র্য। মাল্টিলিঙ্গুয়ালিজম অর্থাৎ বহু ভাষাতত্ত্ব। ইন রিকগনিশন অফ মানে স্বীকৃতিস্বরূপ। এবার আসলে ডান পাশে কিছু মিনিং রয়েছে, এগুলো অর্থ দেখি আমরা। এনকারেজ মানে হচ্ছে কি? উৎসাহিত করা বা সমর্থন করা। ইন অ্যাপ্রিসিয়েশন অফ, এই কথাটার অর্থ হচ্ছে মূল্যায়ন করা। Practice of using several languages, বহু ভাষা ব্যবহারের চর্চা। An arrangement of flowers in the shape of a circle, বৃত্তাকারে ফুলের বিন্যাস। ডিক্লেয়ার, ঘোষণা করা। ইন মেমোরি অফ, স্মৃতিতে। ভ্যারাইটি মানে বৈচিত্র্য বা ভিন্নতা। তো আমরা হচ্ছে বাংলা অর্থগুলো দেখলাম, এবার হচ্ছে আমরা আমাদের অ্যান্সারটা করব। দেখো এখানে প্রথমে ওয়ার্ডস বা ফ্রেজগুলো রয়েছে, তারপর মিনিং আছে, তারপর বাংলা অর্থটা আমরা লিখে দিয়েছি। রেথ, রেথের সাথে ম্যাচ হয়েছে কোনটা? An arrangement of flowers in the shape of a circle, মানে গোলাকৃতি ফুলের মালা। রেথের পর ছিল ইন রিমেম্ব্রান্স অফ, এর সাথে ম্যাচ হয়েছে কোনটা? ইন মেমোরি অফ, তার মানে স্মরণে। প্রোক্লেম, প্রোক্লেমের সাথে ম্যাচ হয়েছে ডিক্লেয়ার, অর্থাৎ ঘোষণা করা। প্রমোট, প্রমোটের সাথে ম্যাচ হয়েছে এনকারেজ, মানে উৎসাহ দেওয়া বা উন্নয়ন ঘটানো। ডাইভার্সিটি, এর সাথে ম্যাচ হয়েছে ভ্যারাইটি, তার মানে কি বৈচিত্র্য। মাল্টিলিঙ্গুয়ালিজম, এর সাথে ম্যাচ হয়েছে practice of using several languages, তার মানে একাধিক ভাষা ব্যবহারের চর্চা। ইন রিকগনিশন অফ, এর সাথে ম্যাচ হয়েছে কোনটা? ইন অ্যাপ্রিসিয়েশন অফ, অর্থাৎ স্বীকৃতি স্বরূপ বা কৃতজ্ঞতা প্রকাশে। ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে অ্যাক্টিভিটি ডি, অ্যাক্টিভিটি ই এবং অ্যাক্টিভিটি এফ এর সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit four, lesson four, page forty four, activity C এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।